চলুন, আমাদের ব্যাটসম্যান রেডি হচ্ছে, ব্যাট পড়ছে। ইনার নাম জেনে নেওয়া হোক। আপনার নাম কি বলুন?
বিরাট কোহলি।
ও, বিরাট কোহলি রেডি হচ্ছে। আমাদের ফ্যাফ ডুপ্লেসি কোথায় গেল? সে রেডি হচ্ছে না কেন ওখানেও? দুজনে ওপেনিংয়ে নামবে। চলুন আমাদের দেখে নেওয়া, আমাদের ফ্যাফ ডুপ্লেসি রেডি হচ্ছে, ব্যাট পড়ছে। আপনার নাম কি বলুন?
Faf du Plessis.
আপনি স্ট্রাইকে নামছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে। দেখুন দর্শকগুলোর দিকে দুপুর থেকে এসে বসে আছে এই ম্যাচটা দেখার জন্য। বলুন আপনারা কতক্ষণ বসে আছেন?
আড়াই ঘন্টা থেকে।
আপনারা কোন টিমকে সাপোর্ট করছেন?
সিএসকে।
আর আপনি? দর্শকগুলো ভালো করে টিমের নামও বলতে পারছে না। Virat Kohli and Faf du Plessis gallery থেকে উঠে আসছে ব্যাট করার জন্য। দেখুন ফ্যাফ ডুপ্লেসি রেডি হচ্ছে, এখন উনি পিচটা ঠিক করছেন, ওয়াইডের দাগ দিচ্ছেন, leg stump, middle stump, off স্ট্যাম্পেরও দাগ দিচ্ছেন। দেখা যাক কি হয় খেলার মধ্যে। দর্শকগণ আগ্রহী বসে আছে, কতক্ষণ খেলাটা স্টার্ট হবে কতক্ষণে। এখন সিএসকে ধোনি কিপিং করতে নেমে গেল, দেখা যাক কি করে ও। ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন হয়েও ধোনি ফিল্ডিং সাজাচ্ছেন। দেখুন কোন দিকে ক্যাপ্টেন বলছে ফিল্ডিং সাজানো হোক, ঠিক আছে, দেখা যাক এবারে।
বিরাট কোহলি
দেখুন নন স্ট্রাইকের আন্ডারে রয়েছে বিরাট কোহলি, উনিও ব্যাট করার জন্য খুবই উত্তেজিত হয়েছেন। দেখা যাক উনিও ওয়ার্ল্ড কাপের মতো এবারের ম্যাচে খেলতে পারে নাকি, সেটাই বহুত আগ্রহের বিষয়। হ্যাঁ তাহলে বহুত স্টাইল মারাচ্ছেন উনি। আপনারা দেখুন আমাদের হেলমেটের বদলে লাউকে কেটে আমরা মাথার মধ্যে পরে নিয়েছি। আপনারা প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং আমাদের সঙ্গে থাকবেন এবং সাপোর্ট করবেন। এবং দেখে নিন ব্যাটের বদলে আমরা কলা গাছের ঢোল নিয়ে বেঁধে দিয়েছি প্লাস্টিক দড়ি দিয়ে। দেখা যাক কি হয়।
এখন দীপক চাহার যাচ্ছে বল করতে, দেখা যাক কি হয়। ও হোয়াইট বল দিয়ে দিল। ধোনি বলছে আরে ভাই ঠিক আছে, বহুত বড়িয়া।
আইপিএল এর প্রথম বল ওয়াইড হয়ে গেছে, দেখা যাক দ্বিতীয় বলে কি আউট করতে পারবে ফ্যাফ ডুপ্লেসিকে। চলুন দেখে নেওয়া যাক। ও ফ্যাফ ডুপ্লেসি দুর্দান্ত চার মেরে দিয়েছেন। আরসিবির এক এক বলের ব্যবধানে পাঁচটি রান হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক, দ্বিতীয় বলের অপেক্ষায় আছে।
ও শর্ট রানের চেষ্টায় ছিলেন কিন্তু হলো না। চলুন ক্যাপ্টেন কি বলছে দেখে নেওয়া যাক। ব্যাটসম্যান বলছে লাগাও রে। চলুন আবার বল করছে। সুন্দর তো একদম দুর্দান্ত একটা চার মেরে দিলেন ফ্যাফ ডুপ্লেসি। আম্পায়ার পাগল হয়ে যাচ্ছেন, কি বলবেন খুঁজে পাচ্ছেন না। এখন তিন বলে রান সংখ্যা হয়েছে নয়। ধোনি কাতার খেয়ে গেল, ওয়াইড বল হয়েছে।
আম্পায়ার একদম পরীর মতো ডানা মেলাচ্ছেন। দেখুন কি দারুণ আম্পায়ারিং করছে উনি। দীপক চাহার বল করতে আবার যাচ্ছে, দেখা যাক কি হয়। আবার একটা শট মেরে দিল ফ্যাফ ডুপ্লেসি। বোলিং পাগল হয়ে যাচ্ছে, কি বল করবে খুঁজে পাচ্ছে না। চার বল করছে, এবার কি আউট করতে পারবে দেখা যাক। ও পায়ে করে মেরে দিয়েছে। ধোনি বলছে আউট আউট, বোলিংও বলছে আউট আউট। দেখা যাক আম্পায়ার কি বলে। ও আম্পায়ার না বলছে। ও ধোনি একদম ফাড়ে নিয়ে আসছে, দেখা যাক কি হয়। ও ও ভাই সাহেব ভাই সাহেব, ও রিভিউ নিচ্ছে ভাই, রিভিউ রিভিউ। ও থার্ড আম্পায়ার দেখাচ্ছে, ও রিভিউ নেওয়ার জন্য। ও রিভিউ চলছে ভাই, দেখে নিন রিভিউটা দেখে নিন। ও দেখে নিন স্লো মোশনে রিভিউ চলছে, ভালো করে দেখে নিন আপনারা। ও ভাই ও ভাই সাহেব ক্যাই রিভিউ হ্যাঁ ভাই। ও আবার ডাং নিয়ে চলে এসেছে ভাই, লাঠি নিয়ে। ও ভাই ভাই দেখা যাক কি বলে কি বলে। ও উপর দিকে নামাচ্ছে, নিচের দিকে, ও সাইডে নামাচ্ছে। ও ভাই ও আবার নিচ্ছে, আবার নিচ্ছে, পুনরায় নিচ্ছে। দেখা যাক কি হয় কি হয়, দেখা যাক। ও ও হেলদোল করছে ভাই, হেলদোল। ও ভাই ও ভাই ক্যা হো রা হ্যায় ভাই। ও কি দারুণ সুন্দর। ও দেখে নিন আবারও পুনরায় লাঠি নিচ্ছে, আবার দেখাচ্ছে। ও কি আউট করবে না করবে না বলছে, দেখা যাক কি হয়। ও আবার টাকা দেখাচ্ছে ভাই বিপক্ষ দলের লোক। ও ভাই ও স্ট্যাম্প তো ধারে ছিল লাঠি, এবারে মাঝখানে করে দিয়েছে ভাই, আউট। ও আম্পায়ার দেখিয়ে দিল আউট ভাই। আইসা ও ফ্যাফ ডুপ্লেসি নিরাশ হয়ে বাড়ি চলে যাচ্ছেন, গ্যালারিতে পুনরায় ফিরে চলে যাচ্ছেন। ও ভাই।